Today weather news চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। আজকে আমরা দেখব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। শুধু আজ নয়, আগামী কয়েকদিন কীরকম আবহাওয়া থাকবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং শুধু আজকেই নয়, আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি বিভিন্ন জেলায় শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে আজকেও বেশ কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং আগামীকাল কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আবহাওয়া দপ্তরের তরফ থেকে বেশ কিছু সতর্কতা জারি করা হয়েছে। তো কী সতর্কতা জারি করা হয়েছে সেটা আমরা জানাবো এই ভিডিওতে। যদিও এই বৃষ্টি হওয়ার কারণ রয়েছে যে পশ্চিম ঝঞ্ঝার প্রভাবে উত্তরপ্রদেশের দিকে এই সাইডে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং ক্রমশ এটি এগিয়ে আসছে ঝাড়খণ্ড এবং বিহারের দিকে। তাছাড়া আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের মধ্যে, এই জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার ফলে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এবং বলতে গেলে পশ্চিম ঝঞ্ঝার কারণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। তো আমরা দেখব আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে, তারপর আমরা লাইভ সিস্টেমের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কী পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি কোথায় থাকছে, এসব নিয়ে আমরা চলে আসবো আবার লাইভ সিস্টেমে। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে আমরা দেখতে পাচ্ছি আজ হচ্ছে আঠারো তারিখ। আঠারো তারিখ কিন্তু উত্তরবঙ্গের দিকে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে ঠান্ডার দিন এবং কুয়াশার সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল এবং আগামী পরশু এই তিন দিন কিন্তু ঠান্ডা ওয়েদার থাকবে। এছাড়াও কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজ শুধুমাত্র শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায়। তো কোথায় শিলাবৃষ্টি রয়েছে সেটা আমরা জানবো। এছাড়াও একুশ তারিখ এবং বাইশ তারিখের দিকে কোনো সতর্কতা জারি করা হয়নি। মূলত একুশ তারিখ এবং বাইশ তারিখে কোনো বলতে গেলে আবহাওয়া পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে হচ্ছে আজ আঠারো তারিখ এবং উনিশ তারিখ এই দুদিন কিন্তু কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া বাদবাকি যে দিনগুলো রয়েছে কুড়ি তারিখ, একুশ তারিখ এবং বাইশ তারিখ, এই দিনগুলোতে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। তো এই হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে তারা যে জানিয়েছে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। আমরা এবার দেখব অনলাইন সিস্টেমে দেখব যে কোথায় কোথায় কী কী সতর্কতা দেখা যাচ্ছে। আমরা চলে আসলাম অনলাইন সিস্টেমে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজ কিন্তু বিকেল থেকে রাতের মধ্যে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি কলকাতার দিকে যদি আমরা দেখি তাহলে বিশেষ করে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূল জেলাগুলোর দিকে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তর দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে ঝাড়গ্রাম এসব সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং বেশ কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি আমরা কলকাতার দিকেও রয়েছে কোলাঘাট, চন্দননগর, হুগলি এসব সাইডে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আমরা উপরের দিকে যাই, উপর দিকে দেখতে পাচ্ছি মূলত মেঘলা মেঘলা আকাশ এবং পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে কিছু কিছু জায়গায় ছিটে ফোটা এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু এই ইতিমধ্যে আর কোথাও সেইভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা গ্যাংটক, সিকিম, দার্জিলিং এইসব সাইডে কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র কালিম্পংয়ের দিকে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি আমরা বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া এইসব সাইডে কিন্তু কুমিল্লা এইসব সাইডে কিন্তু বাংলাদেশের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের সুন্দরবনের দিকে দেখতে পাচ্ছি আমরা হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এইসব সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আজ বিকেল দিকে। এবং আমরা যদি চলে যাই রাতের দিকে, রাতের দিকে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা রাতের দিকে একটু বৃষ্টির পরিমাণটা কমবে, তবে পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও ঝাড়গ্রামের দিকে দুই এক জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদি আমরা জায়গাগুলির নাম দেখি দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর এইসব সাইডে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত আর কোথাও বৃষ্টির সম্ভাবনা সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি শুধুমাত্র গ্যাংটক এবং দার্জিলিংয়ের সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সিকিমের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে রাতের দিকে। আমরা চলে আসবো রাতের থেকে আমরা চলে আসবো আগামীকাল হচ্ছে শুক্রবারের দিকে। শুক্রবারের দিকে যে আমরা দেখি, শুক্রবার দিকে মূলত দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আবহাওয়া পরিবর্তন হবে। আবহাওয়া পরিবর্তন বলতে বৃষ্টির পরিমাণটা কমে যাবে, তবে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা চলে যাই দুপুর বা দুপুর দিকে, তাহলে দেখতে পাচ্ছি দুপুর দিকে কিন্তু মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও সেভাবে বৃষ্টি নেই, তবে দুই এক জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আমি জায়গাগুলোর নাম দেখে দেখতে পাচ্ছি মূলত পুরুলিয়ার সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাদ বাকি জেলাগুলো দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রামের দিকে দুই এক জায়গায় হালকা থেকে ছিটে ফোটা, তবে এই বৃষ্টিগুলি হওয়ার চান্স খুবই কম রয়েছে। এবং উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত গ্যাংটকের দিকে এবং দার্জিলিং সাইডে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া কিন্তু উত্তরবঙ্গে কোথাও বৃষ্টি সেভাবে নেই এবং দক্ষিণবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা অনেকটা কিন্তু কমে এসেছে। আমি চলে যাই দুপুর দিকে, দুপুর বা বিকেল দিকে, তাহলে দেখতে পাচ্ছি দুপুর বা বিকেল দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা মূলত কোথাও নেই নয় দক্ষিণবঙ্গের দিকে, তবে উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত পার্বত্য অঞ্চলগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পার্বত্য অঞ্চলে উঁচু এলাকাগুলিতে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে, বাদ বাকি জেলাগুলিতে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসবো কুড়ি তারিখের দিকে। কুড়ি তারিখের দিকে দেখতে পাচ্ছি মূলত কোথাও বৃষ্টির সম্ভাবনা সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কোথাও নেই মূলত। আমি চলে আসি দুপুর দিকে, দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। একুশ তারিখের দিকে দেখবো, একুশ তারিখের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির একুশ তারিখের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই এবং একুশ তারিখে রাতের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কলকাতার দিকে, পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে, উত্তর চব্বিশ পরগনার দিকে এবং এছাড়াও ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এইসব সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে একুশ তারিখের দিকে সন্ধ্যের দিকে। উত্তরবঙ্গের দিকে যাই আমরা, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা গ্যাংটক এবং দার্জিলিংয়ের দিকে বৃষ্টি রয়েছে মূলত, তাছাড়া কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। কুড়ি তারিখের দিকে আমরা বাইশ তারিখের দিকে যদি আসি আমরা, বাইশ তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া যদি আমরা দেখি দুপুর দিকে বাইশ তারিখে, বাইশ তারিখে দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত সেভাবে বৃষ্টির সম্ভাবনা মূলত নেই। তো আমরা চলে যাবো সরাসরি, দেখবো যে কোন কোন জেলায় কীরকম তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। তাপমাত্রার কথা যদি আমরা বলি তাহলে আমরা কিন্তু আজ থেকে যদি আমরা দেখি তাপমাত্রা কীরকম থাকার সম্ভব রয়েছে, রাতের দিকে যদি আমরা দেখি, রাতের দিকে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কলকাতার দিকে সতেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে রাতের দিকে। তবে রাতের দিকে কিন্তু তাপমাত্রা দক্ষিণবঙ্গের দিকে বাড়বে, দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে যে বৃষ্টির কারণে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা বাড়বে এবং দিনের তাপমাত্রা কিন্তু অনেকটা নিচে থাকবে। কারণ হচ্ছে যে এই মেঘলা মেঘলা আকাশ থাকার কারণে কিন্তু তাপমাত্রা অনেকটা কম থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং উত্তরবঙ্গের কথা যদি আমরা বলি, উত্তরবঙ্গে কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু ঠান্ডা ওয়েদার থাকবে এবং রাতের এবং দিনের তাপমাত্রা সেরকম পরিবর্তন নেই। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু রাত এবং দিনের পরিবর্তন রয়েছে। রাতের দিকে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং দিনের তাপমাত্রা কিন্তু কম থাকার সম্ভব রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে রাতের তাপমাত্রা কিন্তু রয়েছে কলকাতার দিকে সতেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং দেখতে পাচ্ছি আমরা শান্তিপুর, নদিয়া, বর্ধমান, হুগলি, বাঁকুড়া, এদিকে খড়গপুর দেখতে পাচ্ছি সব ষোলো সতেরোর মধ্যে থাকার সম্ভব রয়েছে এবং পুরুলিয়ার সাইডে দেখতে পাচ্ছি আমরা পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে এবং পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে দেখতে পাচ্ছি পনেরো ষোলো, বীরভূম এবং মুর্শিদাবাদ দিকে দেখতে পাচ্ছি পনেরো ষোলোর মধ্যে থাকার সম্ভব রয়েছে। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি ষোলো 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 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, বালুরঘাট পনেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে, করণদিঘি চোদ্দো, কিষানগঞ্জ চোদ্দো, শিলিগুড়ি দ শিলিগুড়ি হচ্ছে চোদ্দো এবং দার্জিলিং দশ, গ্যাংটক নয় এবং কোচবিহার চোদ্দো, জলপাইগুড়ির দিকে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি রয়েছে চোদ্দো, এরকম থাকার সম্ভব রয়েছে। আমরা যদি চলে যাই সকালের দিকে, সকাল আগামীকাল সকাল দিকে যদি আমরা দেখি, সকাল হচ্ছে শুক্রবার দিকে, শুক্রবার দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত তাপমাত্রা অনেকটা কম রয়েছে দক্ষিণবঙ্গের দিকে, দক্ষিণ উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের দিকে আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদার দিকে বারো, দক্ষিণ দিনাজপুর এগারো, বালুরঘাট দিকে দেখতে পাচ্ছি বালুরঘাটের দিকে দেখতে পাচ্ছি এগারো এবং দেখতে পাচ্ছি আমরা কিষা করণদিঘি, কিষানগঞ্জ, এছাড়াও শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার এসব সাইডে দেখতে পাচ্ছি আমরা দশ এগারোর মধ্যে থাকার সম্ভব রয়েছে। তবে দার্জিলিংয়ে তিন এবং গ্যাংটকে চার ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। আমরা দুপুর দিকে দেখি, দুপুর দিকে যদি আমরা আসি, দুপুর দিকে দেখতে পাচ্ছি আমরা যে তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশ রয়েছেই ভালোই। কলকাতার দিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের দিকে আঠেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে, খড়গপুর দিকে দেখতে পাচ্ছি আমরা আঠেরো ডিগ্রি এবং আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় কিন্তু উনিশ, কুড়ি এবং আঠেরোর মধ্যে থাকার সম্ভব রয়েছে। তবে একটু কম থাকার সম্ভব রয়েছে দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, পুরুলিয়া সাইডে দেখতে পাচ্ছি আমরা তেরো ডিগ্রি পুরুলিয়া, বাঁকুড়া চোদ্দো, বর্ধমান পনেরো, শান্তিপুর পনেরো, কাটোয়া, পূর্ব পশ্চিম বর্ধমান তেরো চোদ্দোর মধ্যে থাকার সম্ভব রয়েছে। বলতে গেলে কলকাতার দিকে শুধুমাত্র তাপমাত্রা একটু বেশি থাকার সম্ভব রয়েছে। কলকাতা, চন্দননগর এবং কোলাঘাট, খড়গপুর, এক কথা এক কথায় বলতে গেলে পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে আঠেরো উনিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। তাছাড়া বাদ বাকি জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো, পনেরো এবং তেরোর মধ্যে থাকার সম্ভব রয়েছে। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা এগারো, মালদা এগারো, বালুরঘাট দশ এবং গঙ্গারামপুর দশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। করণদিঘি এবং কিষানগঞ্জের দিকে দেখতে পাচ্ছি আমরা দশ এগারোর মধ্যে থাকার সম্ভব রয়েছে। দার্জিলিংয়ে পাঁচ, গ্যাংটকে তিন ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। কোচবিহার এগারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। আমরা যে কুড়ি তারিখে দেখেছি, কুড়ি তারিখে কীরকম তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে, কুড়ি তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তেইশ ডিগ্রি তাপমাত্রা, খড়গপুর তেইশ, হলদিবাড়ি তেইশ, বলতে গেলে পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে দেখতে পাচ্ছি আমরা তেইশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এবং তাছাড়া কিন্তু যে বাদবাকি জেলাগুলো রয়েছে দেখতে পাচ্ছি আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া এইসব সাইডে দেখতে পাচ্ছি একুশ বাইশের মধ্যে থাকার সম্ভব রয়েছে। এবং আমরা যদি দুপুর দিকে যাই, দুপুর দিকে দেখবো তাপমাত্রা কীরকম থাকার সম্ভব রয়েছে। দেখতে পাচ্ছি দুপুর দিকে কিন্তু তাপমাত্রা অনেকটা কম থাকার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে। দেখতে পাচ্ছি আমরা কলকাতার দিকে বারো, এবং কোলাঘাট এগারো এবং হুগলি দেখতে পাচ্ছি দশ, বাঁকুড়া নয়, পুরুলিয়া নয়, দুর্গাপুর নয়। বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু কুড়ি তারিখে দেখতে পাচ্ছি আমরা আজ হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। শনিবার দিকে কিন্তু তাপমাত্রা আর একটু কমে যাওয়ার সম্ভব রয়েছে দিনের দিকে, এবং রাতের দিকে যদি আমরা যাই, রাতের দিকে কীরকম তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে, রাতের দিকে দেখতে পাচ্ছি রাতের দিকে তাপমাত্রা অনেকটা বেড়ে যাওয়ার সম্ভব রয়েছে। এক কথায় বলতে গেলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত তাপমাত্রা বাড়বে রাতের দিকে এবং দিনের দিকে তাপমাত্রা কম থাকার সম্ভব রয়েছে। তো আমরা দেখবো যে কোথায় কোথায় কুয়াশা এবং কোথায় কোথায় মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। তার আগে আমরা দেখে নেবো কুয়াশা কোন কোন জেলায় রয়েছে, সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ বেশি পরিমাণে কুয়াশা থাকার সম্ভব রয়েছে। আমরা যদি আজকে শুক্রবার হচ্ছে যে ভোরের দিকে দেখি বা সকাল দিকে, তাহলে তো আছি দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। এবং দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের দিকে মূলত সেভাবে কুয়াশার সম্ভাবনা নেই, তবে আংশিক তবে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং বেলা গড়াতে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। এছাড়া আমরা যদি দেখি শনিবারের দিকে কীরকম থাকার সম্ভাবনা রয়েছে কুয়াশা, দেখতে পাচ্ছি আমরা যে শনিবার দিকে কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। মূলত উত্তরবঙ্গের জেলাগুলিতে মূলত তিন থেকে চার দিন কিন্তু একই রকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে, মূলত কুয়াশা থাকার সম্ভব রয়েছে, সাথে মেঘলা মেঘলা আকাশ এবং ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং রাতের তাপমাত্রা কিন্তু বলতে গেলে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে দুই এক ডিগ্রি তাপমাত্রা নিচে থাকার সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে গেলে আগামীকাল থেকে আবহাওয়া পরিবর্তন হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মূলত বলতে গেলে বৃষ্টির পরিমাণটা কমবে, শুধুমাত্র মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে দুই এক ডিগ্রি নিচে থাকার সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে পূবালি হাওয়ার দাপট বাড়বে এবং উত্তরে হাওয়ার দাপট কমবে, এর ফলে কিন্তু রাতের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু আগামী তিন থেকে চার দিন মূলত একই রকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। মূলত ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতে। এছাড়াও দিন এবং রাতের তাপমাত্রা সেরকম পরিবর্তন নেই এবং সাথে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। তো আমরা এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম, এর পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।